আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আলু ভাজি ও ময়দা দিয়ে ঝটপট বিকালের জন্য মজার মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। দুই কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা, চাইলে আটাও নেওয়া যাবে। অল্প কিছুটা দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। Do ready হয়ে গিয়েছে, ঢেকে একটি সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা রান্নার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ ভেজে নেব। দুটি আলু কুচি করে নিয়েছি। অল্প কিছুটা দিচ্ছি লবণ, অল্প কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা লাল মরিচের গুঁড়ো, অল্প কিছুটা ভাজা জিরার গুঁড়ো। কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পানি। এই পানিতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে একটু সাইডে রেখে দেব। এখন দিয়ে দেব একটি ডিম। এখন ডিমটাকে ভেঙে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে আলুর সাথে মিশিয়ে নেব। এতে আলু ভাজি খেতে আরো বেশি মজা লাগবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন ভালো মতো মিশিয়ে নেব। ভাজিটি রেডি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন করে রাখা ডোটাকে আমি লেচি কেটে নেব। আমি এখানে মোট ছয়টি লেচি কেটে নিয়েছি। এখন একটি লেচি নিয়ে আমার রুটি বেলে নিতে হবে। পাতলা গোল করে একটি রুটি বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর দিয়ে দিচ্ছি করে রাখা আলু ভাজি। এখন রুটির চারপাশে কিছুটা পানি লাগিয়ে নেব। এতে আমি যখন ভাজ করব সহজেই লেগে যাবে। এখন ভাজ করে নেব। ভাজটি খুবই সহজ, সবাই করে নিতে পারবেন। এখন একইভাবে বাকিগুলো করে নেব। একটি তাওয়া গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো করে রাখা নাস্তাগুলো। এখন প্রথমে দুই পাশই ভালো মতো ভেজে নিতে হবে। দুই পাশই উল্টে পাল্টে রুটির মতো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা তেল। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে নিতে হবে। দুই পাশই উল্টে পাল্টে লাল করে এভাবে ভেজে নিয়েছি। নাস্তাগুলো খুবই মুচমুচে হয়েছে। এখন আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটি দেখুন কতটা লোভনীয় মনে হচ্ছে। বাসায় থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজেই নাস্তাটা শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আরো সহজ সহজ রেসিপি সবার আগে পেতে Amena's Kitchen-এর সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।